ও থামো থামো থামো,
কি হয়েছে ভাই?
তুমি কি ব্যবসায়ী আলী জাবের?
জি ভাই, আমি ব্যবসায়ী আলী জাবের। কোনো সমস্যা?
তোমার নামে অভিযোগ আছে, খলিফার হুকুম, তোমাকে আমাদের সাথে যেতে হবে।
কিন্তু কেন? আমি তো কোনো অপরাধ করিনি, আমার জরুরি কাজ আছে। চুপ, কোনো কথা নয়, চলো আমাদের সাথে। ইয়া আল্লাহ, আবার এখন বিপদে পড়লাম। জাহাপনা, এই ব্যক্তিকে রাজদ্রোহের অভিযোগে সিপাহীরা ধরে এনেছে।
কি এত বড় স্পর্ধা! আমার রাজ্যে বাস করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো?
এ কি বলছেন জাহাপনা, আমি তো একজন সামান্য ব্যবসায়ী, আমি কেন ষড়যন্ত্র করতে যাব?
এর বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ আছে?
জি জাহাপনা, সিপাহী সাক্ষী হাজির করো। হ্যাঁ, আনিস ভাই?
জাহাপনা, আমার নাম আনিস। আমি এই লোককে খুব ভালো মতো চিনি। সে একজন ছদ্মবেশী, এর মতলব বেশি ভালো না।
কেমন?
আমি তাকে মাঝে মধ্যেই রাতের অন্ধকারে সন্দেহজনক কিছু লোকের সাথে কথা বলতে দেখেছি। খলিফা, রাষ্ট্র, এরকম দু একটা শব্দও কানে এসেছে।
মিথ্যা কথা, এই লোক মিথ্যা কথা বলছে, এ আমাকে ফাঁসাতে চাচ্ছে।
আমি কিসের জন্য মিথ্যে কথা বলতে যাব? আর আমার কি লাভ? আর তাছাড়া লোকগুলো আসেও সন্ধ্যার পরে, আবার রাতেই চলে যায়, দিনের বেলায় তাদের দেখাও যায় না। আমি একজন সচেতন প্রজা হিসাবে সৈনিকদের ব্যাপারটা জানাই।
জি জাহাপনা, আমরাও তাকে গাট্টি বেঁধে শহরের দিকে যাওয়ার সময় আটক করি। হয়তো সে পালাচ্ছিল বা কোনো পরিকল্পনা হয়তো করতে যাচ্ছিল। আমার রাজ্য থেকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, একে কারাগারে নিক্ষেপ করো। এই ব্যক্তি যতদিন না স্বীকার করে কে কে তার সাথে আছে, ততদিন তাকে জিজ্ঞাসাবাদ করো।
জি জাহাপনা। হে আল্লাহ, আমি সত্য কথা বলছি, আমি কোনো অপরাধ করিনি, এই সবই আনিসের চক্রান্ত।
অপরাধী কোনোদিন স্বীকার করে?
আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। তুমি একজন নিরপরাধ লোককে ফাঁসাচ্ছ হিংসার বশবর্তী হয়ে। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। তুমি আল্লাহকে ভয় করো আনিস ভাই।
হে আল্লাহ, তুমিই আমার সাক্ষী। আমি তো শুধু এই খলিফা আর আমার দেশকে ভালোবাসি।
আজ পাঁচ দিন হয়ে গেল আমার ছেলে বাড়ি আসছে না। বলি গেলে একদিন পরে চলে আসবি, অথচ আজ পাঁচ দিন হয়ে গেছে ও বাড়ি আসছি না। ও আল্লাহ, আমার ছেলের কোনো বিপদ আপদ হলো নাকি? হে আল্লাহ, আমার আলী কোথায়? কি হয়েছে তার? তুমি ছাড়া আর কেউ নেই যে আমার ছেলেকে রক্ষা করতে পারবি। তুমি দয়াময়, তুমি রহিম, আমার চোখের জল তুমি দেখো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমার অসহায় ছেলের একমাত্র ভরসা, তুমি তাকে রক্ষা করো। আমার চোখের প্রতিটা ফোঁটা তোমার দরবারে কবুল করো।
ছেড়ে দে আমার ছেলেকে, ছেড়ে দে, ছেড়ে দে আমার ছেলেকে।
এ আমি কি স্বপ্ন দেখলাম? এ তো এক মায়ের আর্তনাদ তার সন্তানের জন্য। আমি কেন এ ধরনের স্বপ্ন দেখলাম? আমি কি কোনো ভুল করেছি? সেনাপতি।
জি জাহাপনা।
যাও, সেই বন্দিকে আমার কাছে নিয়ে এসো, আর সেই লোকটাকেও ডেকে আনো যে তার বিরুদ্ধে অভিযোগ করেছে।
জি জাহাপনা। আসামি ও সাক্ষী হাজির।
হে যুবক, গতকাল রাতে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমার মনে হচ্ছে তোমার উপর অন্যায় করা হয়েছে। তোমার কাছে এমন কোনো প্রমাণ বা সাক্ষী বা কিছু কি আছে যা তোমাকে নির্দোষ প্রমাণ করতে পারে?
আমার কাছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নেই।
হে ব্যক্তি, তুমি কি সত্যিই তাকে রাষ্ট্রদ্রোহের কোনো কাজে দেখেছ?
হ্যাঁ জাহাপনা, আমি নিজের চোখে দেখেছি। তাকে কিছু অজ্ঞাত লোকের সাথে কথা বলতে দেখেছি। তাছাড়া সিপাহীরাও তাকে শহরে যাওয়ার পথেই তো গ্রেপ্তার করেছে।
সিপাহীদেরকে হাজির করো। তোমরা সত্যি করে বলো, এই লোক কি আসলেই অপরাধী? জি জাহাপনা। যদি তোমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় যে তোমরা এই লোককে মিথ্যা করে ফাঁসাচ্ছ, তবে তোমাদের গর্দান যাবে।
জাহাপনা, জাহাপনা, একটু থামুন।
করো তোমরা।
জাহাপনা, আমার নাম মাহাদি। আমি আলী ভাইয়ের সাথে ব্যবসা করি। প্রতি সপ্তাহে একবার করে গ্রামে তার কাছে আসি এবং পাওনা টাকা নিয়ে ভোরবেলায় চলে যাই। সে কখনো ওয়াদার বরখেলাপ করেনি, কিন্তু আজ তার দোকান বন্ধ দেখে তার বাড়িতে খোঁজ নিতে যাই এবং তার মা জানায় যে সে পাঁচ দিন আগে আমাদের সাথেই দেখা করতে শহরে গিয়েছে। ছেলের জন্য কেঁদে কেঁদে তার মায়ের অবস্থা খুবই খারাপ জাহাপনা। আমরা ফেরার পথে দেখি এই আনিস নামের লোকটা তিন সিপাহীকে বলছে, টাকা লাগলে আরও দেব, কিন্তু আলী যেন ছাড়া না পাই। তখন আমাদের সন্দেহ হয় আর আমরা খোঁজ নিয়ে জানতে পারি আলী ভাইকে এখানে বন্দি করে রাখা হয়েছে। আর সাথে সাথে আমরা এখানে ছুটে এসেছি জাহাপনা।
হ্যাঁ,
জাহাপনা, এই আনিস নামের এই লোকটা আমাদেরকে টাকা দিয়েছিল আলী সাহেবকে ধরে আনার জন্য। আমাদের ভুল হয়ে গেছে জাহাপনা, আমাদেরকে ক্ষমা করে দেন।
কি, তুমি আমার রাজ্যে মিথ্যাচার করে এক নিষ্পাপ মানুষকে ফাঁসানোর চেষ্টা করেছো?
হায় হায়, এ কি কাজ করলাম জাহাপনা, আমি আসলে।
চুপ! সেনাপতি, একে বন্দি করো আর আলীকে মুক্ত করে দাও।
মা, মা!
বাবা, বাবা তুই ফিরে এসেছিস, আমি জানতাম আল্লাহর রহমতে আমার দোয়া বিফলে যাবে না।
হ্যাঁ মা, তোমার দোয়ায় আমাকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে।
দেখলি তো বাবা, মায়ের দোয়ার কত শক্তি। আল্লাহর উপর ভরসা রাখলে আর মায়ের দোয়া সাথে থাকলে কোনো বিপদ।